আন্তর্জাতিক নারী দিবসে এক ব্যতিক্রমী চিত্র, অবশ্য নারীদের দ্বারাই এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সেই ছবি দেখতে পাচ্ছেন বিশালগড়ের। এবং আন্তর্জাতিক মহিলা দিবসে সম্পূর্ণভাবে নারীদের দ্বারা পরিচালিত একটি ব্যতিক্রমী রক্তদান শিবির আয়োজন বিশালগড় পঞ্চায়েত সমিতি এবং বিশালগড় আরটি ব্লকে। শনিবার সকাল এগারোটা নাগাদ বিশালগড় অফিস টিলা কালীবাড়ি প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেছেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। অবশ্য তিনি উপস্থিত থেকে কি বক্তব্য রেখেছেন শুনুন।
রক্ষার্থে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন করার দায়িত্ব আমাদের। আমাদের সরকার যেরকম মুখে বলছে সেই রকম কাজেও কিন্তু মায়েদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তপনদা ওনার বক্তব্যে যে কথা বলার চেষ্টা করেছিল, আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উনিও একজন মা, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন উনিও একজন মা, আমাদের দেশের বিভিন্ন এমএলএ বিধায়ক বলুন, বিভিন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় বলুন, মায়েদেরকে কিন্তু সম্মান দিয়ে মায়েদেরকে স্থান দেওয়া হচ্ছে।
আপনারা শুনলেন বিধায়ক সুশান্ত দেবের বক্তব্য এবং সেই সঙ্গে বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতিশী দাস সহ অন্যান্যরা অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠানে রক্তদান শিবিরের পাশাপাশি নারী শক্তির সম্মাননা প্রদান করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।